আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা পড়ব হচ্ছে অনুবাদ সাহিত্য, রোমান্স ধর্মী প্রণয় উপাখ্যান, রুশাং রাষ্ট্রবাই বাংলা সাহিত্য। তার মানে আমরা গত ক্লাসে পড়েছিলাম বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম অংশ শ্রীকৃষ্ণ কীর্তন, এরপরে বৈষ্ণব পদাবলী এবং হচ্ছে কি মঙ্গল কাব্য। এই অংশটুকু পড়েছিলাম, বৈষ্ণব কাব্য, বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য এবং বাংলা সাহিত্যের মধ্যযুগের অংশ বিশেষ। বাংলা মধ্যযুগের বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে অনুবাদ সাহিত্য। রামায়ণ, মহাভারত, ভাগবত এগুলো হিন্দু ধর্মের বিখ্যাত বই। অন্যান্য পুরাণ গ্রন্থের অনুবাদের মাধ্যমে পঞ্চদশ শতাব্দীর শেষার্ধে একটি ধারা গড়ে ওঠে, যাকে বলা হয় অনুবাদ সাহিত্য। তাহলে অনুবাদ সাহিত্যের যে মূল ধারাটা গড়ে ওঠে, এই অনুবাদ সাহিত্যের মূল ধারা পনেরো শতকের শেষার্ধে যে ধারাটা গড়ে ওঠে শুধুমাত্র হিন্দু ধর্মকেন্দ্রিক। হিন্দু ধর্মকেন্দ্রিক মানে কি, এক একটা ধর্মীয় গ্রন্থ, রামায়ণ, মহাভারত, ভাগবত। রামায়ণ, মহাভারত, মহাভারত, ভাগবত প্রত্যেকটা গ্রন্থই হচ্ছে, আরো কিছু পুরাণের কিছু গ্রন্থ আছে, এগুলোকে অনুবাদ করা হয়েছিল। এটাকে বলা হচ্ছে অনুবাদ সাহিত্য। এখন আসুন, মধ্যযুগের কোনো অনুবাদই আক্ষরিক অনুবাদ নয়। যেমন এখানে আমাকে প্রথমে খেয়াল করতে হবে পেন, এটার মানে কি কলম। এখন আমি লিখলাম পেন নেম, পেন নেম মানে কি ছদ্মনাম। এখন আসুন কোনটা কোন অর্থে এটা একটু বুঝতে হবে। ভাবানুবাদ, এগুলো মূলত কি ভাবটাকে ঠিক রেখে অনুবাদ করবেন। কবিরা মূল কাহিনী ঠিক রেখে মাঝে মাঝে নিজের মনের কথা বসিয়ে দিয়েছেন। আমরা এই জন্য দেখব একই গ্রন্থের অনুবাদ দুইজনে লিখলেও দুইজনের অনুবাদ দুই ধরনের, এবং একজনের অনুবাদ এত বেশি জনপ্রিয় ছিল, এত বেশি জনপ্রিয় ছিল আরেকজনের অনুবাদ কেউ পড়েই না। এতটাই জনপ্রিয় যে সেটা যদি হচ্ছে টেন is to one বলি তাও এটা ভুল হবে। তাহলে কবিরা যখন এই অনুবাদ গ্রন্থগুলো অনুবাদ করেছেন, অনুবাদ করার ক্ষেত্রে তিনি কি করেছেন, তিনি নিজের মতো করে সবগুলো চরিত্রকে রূপায়ণ করেছেন। অনুবাদ সাহিত্যের আরেকটি বৈশিষ্ট্য হলো একই গ্রন্থের অনুবাদ করেছেন অনেক কবি, এবং এক একজন কবি এক একভাবে এই অনুবাদগুলো করেছেন। মধ্যযুগের বাংলা সাহিত্যে অনুবাদ হয়েছে মূলত সংস্কৃত থেকে, হিন্দি থেকে, আরবি ভাষা থেকে, ফার্সি ভাষা থেকে। সংস্কৃত, হিন্দি, আরবি এবং ফার্সি ভাষা থেকে। অনুবাদ সাহিত্যে হিন্দু লেখকদের অনুবাদকৃত সাহিত্যের নাম হচ্ছে সাহিত্যের কথা, সাহিত্যের কথা। আর মুসলমান সাহিত্যিকদের অনুবাদকৃত সাহিত্যের নাম হচ্ছে রোমান্টিক প্রণয়োপাখ্যান, রোমান্টিক প্রণয়োপাখ্যান। মুসলিম সাহিত্যিকদের মুসলিম সাহিত্যিকদের রচিত সাহিত্যের নাম হচ্ছে রোমান্টিক প্রণয় উপাখ্যান। রোমান্টিক প্রণয় উপাখ্যান হচ্ছে মুসলিম সাহিত্যিকদের রচিত সাহিত্যের নাম হচ্ছে রোমান্টিক প্রণয় উপাখ্যান। আর হিন্দু ধর্মের যত সাহিত্যিক আছেন ওনারা যত অনুবাদ করেছেন সকল অনুবাদের নাম কি সাহিত্যের কথা। একটা হচ্ছে সাহিত্যের কথা, আর এটা হচ্ছে কি অনুবাদ সাহিত্য। একটা হচ্ছে সাহিত্যের কথা, আর এটার নাম হচ্ছে কি অনুবাদ সাহিত্য। কোন কোন ভাষা থেকে আসছে আমরা এক নজরে সবগুলো দেখব, পরে বিস্তারিত আলোচনা করব। মূল গ্রন্থের নাম রামায়ণ, অনুবাদ অনুবাদ করেছেন বাংলায় কৃত্তিবাস। মূল যে রামায়ণ গ্রন্থটা রচনা করেছেন বাল্মীকি।
মহাভারত গ্রন্থটির বাংলা অনুবাদ করেছেন কবীন্দ্র পরমেশ্বর। ভাগবত মূল গ্রন্থটি রচনা করেছিল কি ভাগবততে, ভাগবত পুরাণ গ্রন্থ ছিল, বাংলায় মালাধর বসু। বিদ্যাসুন্দর গ্রন্থটি বিদ্যাসুন্দরম কি আছে বররুচি রচনা করেছিলেন, বাংলায় অনুবাদ করেছেন সাবিরিত খান। গোবিন্দ বিলাস, সংসদত, রসকদম্ব, এগুলো খুব একটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ না, এগুলো খুব বেশি একটা গুরুত্বপূর্ণ না। তাহলে আমরা মূল আলোচনায় যাব একটা একটা গ্রন্থ। রামায়ণ গ্রন্থটার নাম কি? রামচরিত। রামচরিত মানে রামের জীবনী অবলম্বনে সংস্কৃত ভাষায় রামায়ণ রচনা করেছেন যিনি, তার নাম হচ্ছে বাল্মীকি। রামচরিত অবলম্বনে মানে রামের জীবনী অবলম্বনে সংস্কৃত ভাষায় একটি গ্রন্থ রচনা করেছেন বাল্মীকি, তার নাম হচ্ছে কি এই রামায়ণ। এই রামায়ণ বাল্মীকির মূল নাম ছিল দস্যু রত্নাকর। বেটা ছিল একজন ডাকাত, দস্যু, উনি ছিলেন একজন ডাকাত এবং হচ্ছে দস্যু। আপনাদের ঠিক আগের ক্লাসটা ছিল ওই ভিক্ষু এবং প্রাচীর, বিশেষ করে ও সরি নিবন্ধন রিটেনের, এখানে আমরা বিস্তারিত আলোচনা করেছি। ভিক্ষু ভিক্ষু একটা ডাকাত ছিল, প্রাগৈতিহাসিক মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা ছোট গল্প, এটা মাত্রই আমরা শেষ করে এই ক্লাসে ঢুকলাম। এখন আসুন এই দস্যু রত্নাকর, এই দস্যু রত্নাকরের সাথে ভিক্ষুর পার্থক্যটা কোথায় ছিল? সে ছিল লম্পট আর সে শুধু ছিল দস্যুই। এই সপ্তকাণ্ডে মানে সপ্তাহ খণ্ডে বিভক্ত হচ্ছে এই রামায়ণ। চব্বিশ হাজার অনুষ্টুপ রয়েছে। অনুষ্টুপ মানে হচ্ছে সংস্কৃত ছন্দ। এই শ্লোকে রচিত হয়েছে কি সুবৃহৎ বাল্মীকি রামায়ণ, বাল্মীকি রামায়ণ রচিত হয়েছে। এরপরে আসুন, অনেকের অনুমান সপ্তকাণ্ডের প্রথম কাণ্ড হচ্ছে বালকাণ্ড, শেষ কাণ্ড হচ্ছে উত্তরাকাণ্ড, শেষ কাণ্ড হচ্ছে কি উত্তরাকাণ্ড। এগুলো দরকার নেই, আপনার দরকার হচ্ছে শুধুমাত্র সপ্তকাণ্ডে বিভক্ত, কারণ বাকি পাঁচটি কাণ্ডের কাহিনী সুসংহত এবং মহাকাব্যে রচিত, সুসংহত এবং মহাকাব্যে রচিত। রামায়ণের প্রথম অনুবাদক হলেন প্রথম অনুবাদক হলেন পনেরো শতকের কবি কৃত্তিবাস ওঝা। আমরা দেখব অনেকেই রামায়ণ রচনা করেছেন, অনুবাদ করেছেন। কৃত্তিবাস ওঝা তিনি হলেন প্রথম এবং শ্রেষ্ঠ। তার মানে একজন অনুবাদ করেন নাই, শ্রেষ্ঠ মানে বলেছেন কি কয়েকজন অনুবাদ করেছেন, তার মধ্যে তিনি সবচেয়ে ভালো রচনা করেছেন, সবচেয়ে ভালো রচনা করেছেন তিনি। কৃত্তিবাসের রামায়ণ বাংলা সাহিত্যে সবচেয়ে জনপ্রিয়, শুধুই যে শ্রেষ্ঠ তা না, জনপ্রিয়, বহুল পঠিত কাব্য, সবাই এইটাই বেশি পড়ে। তিনি রামায়ণের মূল কাহিনীতে সামান্য পরিবর্তন এনেছিলেন। কি পরিবর্তন এনেছিলেন? চরিত্রগুলোতে বাঙালি বৈশিষ্ট্য দিয়েছেন, এতটুকু পরিবর্তন। তিনি তার চরিত্রগুলোতে বাঙালি বৈশিষ্ট্য প্রয়োগ করেছিলেন। তার এই রামায়ণের প্রথম অনুবাদক কে ছিলেন? কৃত্তিবাস ওঝা। তিনি কেন সবচেয়ে বেশি জনপ্রিয়? কারণ হচ্ছে তিনি বাঙালি চরিত্রগুলো, বাঙালি বৈশিষ্ট্য তিনি চরিত্রগুলোতে দিয়েছেন। তিনি শ্রেষ্ঠ অনুবাদক যে কয়জন অনুবাদ করেছেন তার মধ্যে। এই কারণে বাংলায় তার কাব্য অত্যন্ত জনপ্রিয় হয়েছে। এটি প্রথম মুদ্রিত হয় আঠারোশো দুই থেকে আঠারোশো তিন খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশনের পক্ষ থেকে। এই শ্রীরামপুর মিশন কেন আমরা আগামী আধুনিক যুগের প্রথম ক্লাসে পড়ব। মিশনারির ছাপাখানায় উইলিয়াম কেরির উদ্যোগে তৈরি করা হয়। উইলিয়াম কেরি এমন কিউট একজন মানুষ, উনি বুঝতে পেরেছিলেন খ্রিস্টান ধর্ম প্রচার করার জন্য মুসলিমদের সাথে অথবা হিন্দুদের সাথে কখনোই বৈরী সম্পর্ক রেখে আমি আমার খ্রিস্টান ধর্ম প্রচারে কখনোই ভালো করতে পারবো না। খ্রিস্টান ধর্মের প্রচার এবং প্রসারের জন্য খ্রিস্টান ধর্মের প্রচার এবং প্রসারের জন্য তিনি যে কাজ করেছেন মুসলিমদের জন্য, ওনার পক্ষ থেকে পূর্বেই তার পূর্বেই এই শ্রীরামপুর মিশনারির পক্ষ থেকে তৈরি করা হয় এই ব্রিটিশ উপমহাদেশের প্রথম সরকারি মাদ্রাসা কলকাতা আলিয়া মাদ্রাসা। হিন্দুদের জন্য পরবর্তীতে তৈরি করা হয় সংস্কৃত কলেজ এবং হচ্ছে কি হিন্দু কলেজ। যদিও ইতিহাস প্রতিষ্ঠার ইতিহাসটা আমরা একটু ভিন্ন রূপ বিভিন্নভাবে দেখতে পাই। তিনি বুঝতে পেরেছিলেন যে হিন্দুদের মন জয় করে হলে তাদের মধ্যে থেকে কাউকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করানো সম্ভব, মুসলিমদের মন জয় করে কখনো ঘাড় ধরে কখনো কাউকে ধর্ম ধর্মান্তরিত করানো সম্ভব নয়, এটা তিনি বুঝতে পেরেছিলেন। বিদায় আমরা দেখি তারা দুইশত বছর সেই পলাশির আম্রকানন থেকে, সেই বক্সারের যুদ্ধ থেকে শুরু করে একেবারে ব্রিটিশ শাসন অর্থাৎ সরকার শাসনের পূর্ব একশো বছর, পরবর্তী একশো বছর কখনোই আমাদের সাথে তারা খুব ভালো ব্যবহার করেনি। তারা শুধুমাত্র আমাদের সাথে একটা কাজই করেছেন, সেটার নাম হচ্ছে শোষণ, নিপীড়ন, নিপীড়ন, নিপীড়ন। তাদের নিপীড়নের কারণেই আমাদের এই উপমহাদেশে ঘটে গিয়েছিল দুটি বিষয়। একটা, এটার নাম ছিল মনন্তর ঘটেছিল। কয়টা মনন্তর এবং কত সালে কমেন্টে লিখুন, কত কত সালে মনন্তর হয়েছিল বাংলায়, এবং প্রথম মনন্তর কখন এবং শেষ মনন্তর কখন। সতেরোশো ছিয়াত্তর সালে তাদের প্রথম মনন্তর শুরু হয়। মনন্তর মানে মানুষের মৃত্যু হয় দুর্ভিক্ষে। তারা আমাদের উপর এতটাই নিপীড়ন করেছিল, এতটাই জুলুম করেছিল, অত্যাচার করেছিল যে আমাদের সব খাবার নিয়ে গেল। আমাদের সকল খাবার নিয়ে যাওয়ার পর আমরা না খেতে পেরে না খেতে না খেতে আমাদের এই অবস্থা হয়। সতেরোশো সত্তর বা এগারোশো ছিয়াত্তর প্রথমটা, দ্বিতীয়টা হচ্ছে উনিশশো তেতাল্লিশ অথবা তেরোশো পঞ্চাশ সাল, পঞ্চাশের মনন্তর যেটাকে বলা হয়।
পঞ্চাশের মতো।
তাহলে দেখুন তারা আমাদের সাথে কখনোই ভালো ব্যবহার করেনি, কিন্তু হঠাৎ করে আমাদের জন্য খুবই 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 আমাদের জন্য শুভাকাঙ্ক্ষী হয়ে তৈরি করে দিল ফোর্ট উইলিয়াম কলেজ, একটা ট্রেনিং সেন্টার। যখন আপনারা ওই যে গভর্নমেন্ট জবে জয়েন করবেন, bcs এর ক্যাডার বা নন ক্যাডারে জয়েন করবেন, তখন আপনাদেরকে বুনিয়াদী প্রশিক্ষণ দেবে বিভিন্ন সরকারি ট্রেনিং প্রতিষ্ঠানে। হতে পারে বিয়াম ফাউন্ডেশন, হতে পারে হচ্ছে আরডিএ ওই যে বগুড়া, হতে পারে হচ্ছে আপনার বার্ড আক্তার হামিদ খান, অথবা গাজীপুর গাজীপুরের টেলিফোন শিল্প সংস্থা, আরো কিছু বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্ম কর্মকর্তাদের ট্রেনিং দেওয়ার জন্য কিছু প্রতিষ্ঠান সরকার তৈরি করে রেখেছে। ওখানে যাওয়ার পর বাহ, ভিআইপি লাইফস্টাইল কাকে বলে, হ্যাঁ আপনি যে একজন অফিসার হয়েছেন, হ্যাঁ এটা একটা ইয়ে ইয়ে একটা ভাব চলে আসবে প্রথমবার। অথবা যদি অ্যাডমিন বা পুলিশ ক্যাডারে আসেন তাহলে সেটা ভিন্ন কিছু হবে। এখন আসুন উইলিয়াম কেরির উদ্যোগে এটা সর্বপ্রথম কি হয়, মুদ্রিত হয়। সতেরো শতকের কবি চন্দ্রাবতী, তার মানে মহিলা কবি, রামায়ণের অনুবাদ করেন। এটা বিশেষ প্রশ্ন। তিনি বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি, ওনার নাম হচ্ছে কি চন্দ্রাবতী। ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহের কিশোরগঞ্জ জেলা। এখন ময়মনসিংহ না, তৎকালীন সময় বৃহত্তর ময়মনসিংহের একটা মহকুমা ছিল কিশোরগঞ্জ জেলার পাতোয়ারি গ্রামে। কিশোরগঞ্জ জেলার পাতোয়ারি গ্রামে তার বাবা ছিল দ্বিজ বংশী দাস। তার বাবা ছিল হচ্ছে দ্বিজ বংশী দাস, সেই মধ্যযুগের একজন বিখ্যাত কবি। দ্বিজ বংশীদাসের বিদুষী কন্যা হচ্ছেন কি চন্দ্রাবতী। চন্দ্রাবতীর জীবনের বহুত উত্থান পতন আছে। বহুত উত্থান পতনের পর তিনি পরবর্তীতে যখন কি করলেন, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হলেন। তিনি হলেন কি চন্দ্রাবতী হচ্ছে মনসামঙ্গলের কবি দ্বিজ বংশী দাস এর বিদুষী কন্যা। বিজ্ঞান, হ্যাঁ বিদ্বান, বিদ্বানের স্ত্রীবাচক হচ্ছে কি বিদুষী। তাহলে আমরা প্রথমে পেলাম এই কৃত্তিবাস ওঝা।
আচ্ছা, এখন আসুন, এরপরে আমরা যাব এখান থেকে কে অনুবাদ করেছেন। প্রথম অনুবাদ করেছিলেন কি? কৃত্তিবাস ওঝা। উনিও প্রচুর পরিমাণ মেডিটেশন করতেন। এখন আসুন আরেকটা বিষয় দিয়ে আমি শেষ করব। প্রথম অনুবাদ করেছেন কৃত্তিবাস ওঝা, আর প্রথম মহিলা অনুবাদ করেছেন রামায়ণের বাল্মীকি। এটা bcs এর প্রশ্ন, বাল্মীকি। মহাভারত কি? মহাভারত সংস্কৃত ভাষায় মহাভারত রচিত হয়। মহাভারতের মূল রচয়িতা হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। মহাভারতের প্রথম অনুবাদক হচ্ছে ষোলো শতকের কবি কবীন্দ্র পরমেশ্বর। তার কাব্য হচ্ছে পরাগালী মহাভারত। এখানে দুইটা শব্দ আপনি কনফিউশন তৈরি হবে, নামে সমধিক পরিচিত। গৌড়ের সুলতান, গৌড় বলতে কোন অঞ্চলকে বোঝায়? গৌড় বলতে কোন অঞ্চলকে বোঝায়? প্রাচীন বাংলার কয়েকটা জনপদ ছিল বঙ্গ, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর। এরপরে ছিল সমতট, কুমিল্লা, নোয়াখালী, হরিকেল, সিলেট এবং চট্টগ্রাম। বরেন্দ্র অঞ্চল ছিল রাজশাহী এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। পুন্ড্র ছিল বগুড়ার মহাস্থানগড়। এই পুন্ড্র ছিল এই প্রাচীন জনপদগুলোর মধ্যে সবচেয়ে পুরাতন। এখানে এটা ছিল করতোয়া নদীর তীরে অবস্থিত। করতোয়া নদীর তীরে অবস্থিত। করতোয়া নদীতে একটা সময় কি ছিল? জাহাজ বৃত্ত। এটা ছিল প্রচন্ড পরিমাণে সমৃদ্ধ একটা অঞ্চল। এখন আসুন, এটা হচ্ছে গৌড়। গৌড় বলতে বোঝায় বর্তমান বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা, মুর্শিদাবাদ, মালদহ, বীরভূম, এখানে ভারতের কয়েকটা জেলা। এই অঞ্চলে এই যে দেখুন, আপনাকে এই শব্দটা একটু বুঝতে হবে, মানচিত্রটা মাথায় ঢোকাবেন। গৌড়ের সুলতান হোসেন শাহের আমর্ত্য পরাগল খানের পৃষ্ঠপোষকতায় তিনি মহাভারত অনুবাদ করেন। যখন পরাগল খান, পরাগল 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 খান যখন ক্ষমতায় ছিলেন, তখন তার সভাকবি, তখন তার সভাকবি কে ছিলেন? কবীন্দ্র পরমেশ্বর। তখন তিনি কবীন্দ্র পরমেশ্বর, যেহেতু তিনি গ্রন্থটি রচনা করেছেন, তাই তিনি তার বইয়ের নাম দিয়েছিলেন পরাগালী মহাভারত। পরাগালী মহাভারত কে রচনা করেছেন? কবীন্দ্র পরমেশ্বর। আপনি গিয়ে একটু একটু ভুল করতে পারেন, সেটা কোন জায়গায়, পরের অংশে যাই। পরাবাড়ি পরাগালী মহাভারত আঠারোটি পর্বে বিভক্ত। মহাভারতের শ্লোক সংখ্যা পঁচাশি হাজার। এখন শেষ, পরাগল খানের যুগ শেষ। পরাগল খানের পর তার পুত্র, পরাগল খানের পর তার পুত্র ক্ষমতায় আসলেন ছুটি খান। ছুটি খান তার মানে যখন পরাগল খান ক্ষমতায় ছিল, পরাগল খানের সময় একটা গ্রন্থ অনুবাদ করা হয়, সেই গ্রন্থ অনুবাদ কে করেছিলেন? আর তার ছেলে যখন ছুটি খান ক্ষমতায় আসলো, তাহলে এখন আর পরাগল খান নাই। পরাগল খানের ছেলে শ্রীকর নন্দী, পরাগল খানের ছেলে সরি পরাগল খানের ছেলে যখন ছুটি খান ক্ষমতায়, তখন শ্রীকর নন্দী, শ্রীকর নন্দী কার ছেলে? কবীন্দ্র পরমেশ্বর। কবীন্দ্র পরমেশ্বরের ছেলে কবীন্দ্র পরমেশ্বর, কবীন্দ্র পরমেশ্বরের ছেলে শ্রীকর নন্দী। এই শ্রীকর নন্দী কি করেছিলেন? ছুটিখানি মহাভারত অনুবাদ করেছেন। শ্রীকর নন্দীর পরিচয়টা আরেকবার বলেন। প্রথমেই যাচ্ছি কবীন্দ্র পরমেশ্বর, তার সময়ের কবি ছিলেন পরাগল খান। পরাগল খানের সময়ে তিনি ছিলেন, তার বইয়ের নাম পরাগালী মহাভারত। কবীন্দ্র পরমেশ্বরের ছেলে কবীন্দ্র পরমেশ্বর এর ছেলের নাম হচ্ছে শ্রীকর নন্দী। এই শ্রীকর নন্দী যখন তিনি ক্ষমতায়, শ্রীকর নন্দী যখন সাহিত্য রচনা করেন, তখন ক্ষমতায় ছিলেন ছুটি খান। ছুটি খানের নামে তিনি বললেন ছুটিখানি মহাভারত। তার বাবা বলেছিল পরাগালী মহাভারত, ছেলে করেছে ছুটিখানি মহাভারত। তিনি বেদব্যাস রচিত মহাভারতের অনুবাদ করেননি, বেদব্যাসের শিষ্য জৈমিনী রচিত জৈমিনী ভারত কাব্যের অনুবাদ করেন। জৈমিনী ভারত মহাভারতের অশ্বমেধ পর্ব অনুসরণে রচিত হয়।
সতেরো শতকের কবি কাশিরাম দাস হলেন মহাভারতের বিখ্যাত ও জনপ্রিয় অনুবাদক। এই কাশিরাম দাসের মহাভারতের দুটি বিখ্যাত উক্তি, এটা রিটার্নে মাঝে মাঝে লিখতে হয় যদি এখান থেকে প্রশ্ন আসে। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে হে পুণ্যবান, কাশিরাম দাস কহে শুনে হে পুণ্যবান। এই যে যে শব্দটা আছে, এই দুইটা তিনটা বিষয় আপনাকে জানতে হবে। ভাগবত হিন্দু ধর্মের এই এসি বন্ধ করছো কেন? ও আচ্ছা, হিন্দু ধর্মের এই পবিত্র ধর্মগ্রন্থটি ভাগবত বাংলায় অনুবাদ করেন মালাধর বসু। মালাধর বসু ভাগবত এর অনুবাদ করেন। এজন্য তিনি গুণরাজ খান উপাধি লাভ করেন। গুণরাজ খান কে উপাধি দিয়েছেন? এখন আসুন, এই হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থটি বাংলায় অনুবাদ করেন কে? মালাধর বসু। তাই তিনি কি করেন? গুণরাজ খান উপাধি লাভ করেন। তার ভাগবতের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। পরীক্ষায় আসবে শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি অনুবাদ করেছেন কে? শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির মূল গ্রন্থ কোনটি? ভাগবত। কে অনুবাদ করেছেন? গুণরাজ খান। এতক্ষণ আমরা পড়লাম হিন্দু ধর্মের ইতিহাস এবং ঐতিহ্য। এখন আমরা যাব ইসলাম ধর্মের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে রচিত আমাদের কিছু গ্রন্থ। এর মাঝখানে জানতে চাই, এখান থেকে আমার ছোট ভাইকে একটা প্রশ্ন করেছিল যে ওই যে রামচরিত অবলম্বনে রামায়ণের বাল্মীকি এবং ইসলাম ধর্মে একই কাহিনী মানে প্রচলিত থাকা একটা গান আছে, ধন্য ধন্য মেরা সিলসিলা, হিন্দি থেকে অনুবাদ করা গ্রন্থ। এক নজরে আমরা দেখছি, আলোচনায় যাব মধুমালতী। এটা মূল গ্রন্থের নাম হচ্ছে মধুমালত, মঞ্জন রচনা করেছেন। বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ কবির মধুমালতী নামে। মৈনাসত গ্রন্থটি সাধন রচনা করেছেন, বাংলায় অনুবাদ করেছেন সতী ময়না এবং লুরচন্দ্রানী দৌলত কাজী। মৈনাসত রচিত আরেকটা বিখ্যাত গ্রন্থ এই সতী ময়না ও লুরচন্দ্রানীর প্রথম এবং দ্বিতীয় খণ্ড অনুবাদ দৌলত কাজী, তৃতীয় খণ্ড আলাউল। এই আলাউলটা বেশি আসে, তৃতীয় খণ্ডটা হচ্ছে আলাউল, তৃতীয় খণ্ড এটা সবচেয়ে বেশি আসে। এই পদমাবত হিন্দি ভাষায় মালিক মোহাম্মদ জায়সী রচিত গ্রন্থ বাংলায় অনুবাদ করেছেন আলাউল পদ্মাবতী নামে। আচ্ছা, এখন আসুন, বাকিগুলো খুব একটা প্রয়োজন নেই। আমরা প্রথমে যাব হিন্দি থেকে। সায়াত নামা মুজাম্মিল অনুবাদ করেছেন, মূল গ্রন্থ ইলমুস সায়াত, সায়াতের জ্ঞান সম্পর্কে। নবী বংশ সৈয়দ সুলতান কাসাসুল আম্বিয়া, নবীদের ইতিহাস বা ঘটনা, মূল গ্রন্থ মূল গ্রন্থ। আম্বিয়া বাণী বাংলায় অনুবাদ করেছেন হায়াত মাহমুদ, কাসাসুল আম্বিয়া মূল গ্রন্থ থেকে। ফার্সি থেকে অনুবাদ ইউসুফ ও জুলাইখা থেকে ইউসুফ ও জুলাইখা কবি জামি রচনা করেছিলেন। আর বাংলায় অনুবাদ করেছেন শাহ মোহাম্মদ সগীর, শাহ মোহাম্মদ সগীর শাহমানি ফকির গরিব মানুষ, ইউসুফ জুলেখা নামে বাংলায় অনুবাদ করেছেন। রসুল বিজয় গ্রন্থটি অনুবাদ করেছেন বাংলায় জয়নুদ্দিন, কে মূল গ্রন্থ রচনা করেছেন জানি না। এই অজ্ঞাত সাহিত্যগুলো বাংলায় পরীক্ষায় আসে না। অজ্ঞাত সাহিত্য, অজ্ঞাত বা আদার্স যে বিষয়গুলো আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা এখন আসুন এদের এদেরগুলো পরীক্ষায় আসে না। লাইলি ও মাজনুন, লাইলি ও মাজনুন, লাইলি ও মাজনুন। এখন আসুন বাংলায় আছে কি লাইলি মজনু, আহ কি প্রেম, দৌলত উজির বাহরাম খান রচনা করেছেন। এরপরে আসুন হানিফা কয়রাপড়ি, সাইফুল মলিক বদিউজ্জামান আলাউল, আলিফ লাইলা ওয়া লাইলা। এখন আসুন ফার্সি থেকে। এরপরে আরো কিছু অনুবাদ গ্রন্থ আছে, বকাওয়ালি, গুলে বকাওয়ালি, এটা কি? তাজুল মুলক গুল এ বকাওয়ালি, ইজ্জতুল্লাহ রচনা করেছেন, বাংলায় করেছেন নওয়াজিশ খান, গুলে বকাওয়ালি। আচ্ছা, শেক্সপিয়ারের একটা নাটক আছে the Taming of the Shrew, the Taming of the Shrew. এখন এটা দেখুন বাংলায় অনুবাদ করেছেন আমাদের মুনির চৌধুরী স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলার অধ্যাপক ছিলেন। মুখরা রমণী বশীকরণ। তাজুল মুলক গুলি বকাওয়ালি থেকে বাংলায় আসছে কি গুলে বকা, গুলে বকাওয়ালি। আর বাকিগুলো আপাতত দরকার নেই, পরবর্তীতে আলোচনায় আসবো। গুলে বকাওয়ালি মোহাম্মদ মুকিম। রোমান্স ধর্মী প্রণয় উপাখ্যান। দেখুন রোমান্স ধর্মী প্রণয় উপাখ্যান মানে কি? রোমান্টিক প্রণয় উপাখ্যান, যারা প্রেম বিষয়ক সাহিত্য রচনা করেছেন। মুসলমানরা বাংলা ভাষা ও সাহিত্য চর্চায় এগিয়ে আসে সুলতানি আমলে। বাংলা সাহিত্যে মুসলমান কবিদের সবচেয়ে বড় অবদান হচ্ছে কাহিনী কাব্য বা রোমান্টিক প্রণয় উপাখ্যান ধারার প্রবর্তন। প্রাচীন ও মধ্যযুগে হিন্দু বৌদ্ধ রচিত বাংলা সাহিত্যে দেব দেবীরাই প্রধান ছিল। প্রাচীন ও মধ্যযুগে হিন্দু ও বৌদ্ধ রচিত, হিন্দু রচনা হিন্দুরা রচনা করেছে। দশটা পরে ক্লাস কয়টায়? আগে চলে এসো। আচ্ছা আচ্ছা, হিন্দু ধর্মের প্রথমে হচ্ছে বৌদ্ধ ধর্মের কি চর্যাপদ, চর্যাপদ, বৌদ্ধ ধর্মের সহজিয়া বা সহজ জানি সম্প্রদায়। হিন্দু ধর্মে আমরা কি পাই? শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য, সবগুলি হিন্দু ধর্মের। বাংলা সাহিত্যে দেবদেবীরাই প্রাধান্য ছিল, হ্যাঁ, মানুষ ছিল অপ্রধান। মুসলমান রচিত বাংলা সাহিত্যেই প্রথম মানুষ এর প্রাধান্য পায়। আরো প্রাধান্য পাবে বাংলার প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্তের সাহিত্যে প্রথম বাংলায়। স্যার বেবি অনেক জ্বালাতন করে স্যার, একদম রাইট। কে গো? হ্যাঁ, এটা সবাই, প্রত্যেকটা মানুষের সহজাত প্রবৃত্তি মাকে জ্বালাতন করা। মুসলিম কবিরা হিন্দি ও আরবি ফার্সি ভাষার সাহিত্য উৎস হতে উপকরণ নিয়ে প্রেমমূলক যে কাহিনী, প্রেমমূলক যে কাব্য রচনা করেছিলেন, তাই রোমান্টিক প্রণয় উপাখ্যান। তাহলে যারা হিন্দু সাহিত্যিক ছিলেন তাদের সাহিত্যের নাম হচ্ছে বাংলা সাহিত্যের কথা, আর মুসলমান যদি হয় তাহলে তার নাম হচ্ছে রোমান্টিক প্রণয় উপাখ্যান। রোমান্টিক প্রণয় উপাখ্যান দ্বারার প্রথম কবির নাম হচ্ছে প্রথম কবির নাম হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। শাহ মানে গরিব, ফকির। কোন ফকির? আল্লাহর রাস্তে কিছু দেন, এই ফকির না। এই যে একজনকে দেখতে পাচ্ছি ফকির বাড়ির ফকির, এরা হচ্ছে ফকির বাড়ির ফকির। এরা হচ্ছে কি দরিদ্র স্রষ্টার জন্য। যারা দরবেশ, যারা দরবেশ পৃথিবীর ইতিহাসে যারা মেডিটেশন করে, এরা সবসময় নর্মাল কাপড় পরে। হ্যাঁ, এখানে একটা ঘটনা আছে শাহ মোহাম্মদ সগীরের ইতিহাস, যদিও আমাদের চাকরি পরীক্ষার সাথে গুরুত্বপূর্ণ নয়। চতুর্দশ শতকের শেষ ও পঞ্চদশ শতকের শুরুর দিকে তিনি ইউসুফ জুলেখা রচনার মধ্য দিয়ে রোমান্টিক প্রণয়োপাখ্যান দ্বারা শুরু করেছেন। এই ইউসুফ জুলেখা, এই ইউসুফ, ইউসুফকে বনি ইসরায়েলের একজন বিখ্যাত নবী ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। পবিত্র কোরআনের বারো নম্বর সূরার মধ্যে সূরার নামই দিয়েছেন আল্লাহ তাআলা সূরা ইউসুফ। এখানে তার জন্ম, তার জন্মের পর তার একটা স্বপ্ন। আমি এগারোটি এগারোটি তারকা দেখলাম, আমি এগারোটি তারকা দেখলাম। যখন তার বাবাকে গিয়ে বলল, তখন তখন তার বাবা বলল, সাবধান, তুমি তোমার সৎ ভাইদেরকে বলবা না। সে বলেও দিল যে অনেক আদর যত্ন আপ্যায়ন করে বাবা খুব বেশি স্নেহ করে এটাকে দেখে তাকে কূপে ফেলে দেয়। সেখান থেকে একদল বণিক নিয়ে তাকে বাজারে বিক্রি করে দেয়, সেখান থেকে কারাগারে যায়, সেখানে যাই, সেখান থেকে কি যাই তাকে হচ্ছে দাস হিসেবে বিক্রি করে। ওখানে গিয়ে কারাগারে ঢুকতে হয়। কেন? দাস হিসেবে বিক্রি করার পর যখন জুলাইখার কাছে চলে যায়, এই জুলাইখা মহিলা তার প্রেমে পড়ে। এখন আসুন শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জুলাইখা, এখানে অশ্লীলতা মুক্ত একটা প্রেম কাহিনী। রোমান্টিক প্রণয় উপাখ্যানগুলোতে স্থান পেয়েছে মানবীয় প্রণয় কাহিনী, মানুষের মানবীয় প্রণয় কাহিনী। এর বাহ্যিক মানব প্রেম হলেও অন্তর্নিহিত ভাব ফুটে উঠেছে সুফি প্রেম সাধনার পরিণতি, সুফি প্রেম সাধনার পরিণতি। এরপরে আমরা যাব শুধুমাত্র এতটুকুই। ইউসুফ জুলেখা এটি রচনা করেছেন শাহ মোহাম্মদ সগীর। ইউসুফ জুলেখা গ্রন্থটি। রসুল বিজয় জৈনুদ্দিন, সায়াতনামা মুজাম্মিল, লাইলি ও মাজনুন। লাইলি ও মাজনুন, মাজনু মানে পাগল। তাহলে লাইলিকে কে ভালোবাসতো, কে ভালোবেসে লাইলির জন্য পাগল হলো? কায়েস নামক এক ছেলের সাথে একটা মেয়ের প্রেম। আমরা দেখবেন লাইলি ও মাজনুন, তাদের প্রেমগুলো কেন যেন মিলে না, মিলে না, মিলে না। একজন আরেকজনের প্রতি প্রেম হয়, সে তার কুকুরকে ধরে কিস করা শুরু করে দেয়, এটাই আমার লাইলির কুকুর, এটাই আমার সব। আচ্ছা, এখন আসুন মধুমালতী মোহাম্মদ কবির, হানিফা কয়রা ও কৈরাপরি সাবিরিত খান, বিদ্যাসুন্দর এটাও রচনা করেছেন সাবিরিত খান, সাইফুল মুলক বদিউজ্জামান, দুনা গাজী চৌধুরী, দুনা গাজী চৌধুরী, সাইফুল মুলক এবং বদিউজ্জামান, সতী ময়না লোরচন্দ্রানী, দৌলত কাজী, পদ্মাবতী আলাউল, হপ্ত পৈকর আলাউল, সতী লালমতি সাইফুল মুলক, আব্দুল হাকিম, এগুলো আসে না পরীক্ষায়। গুলে বকাওয়ালি নওয়াজিশ খান, গুলে বকাওয়ালি নওয়াজিশ খান, শাহজালার মধুমালা, শাহজালার মধুমালা মঙ্গলচাঁদ, জেবাল মুলক শামারুখা, এগুলো পরীক্ষা আসে না। শাহ মোহাম্মদ সগীর কে ছিলেন? ইউসুফ জুলেখা তিনি কাব্য রচনা করলেন চতুর্দশ শতকের শেষ ও পঞ্চদশ শতকের শুরুতে। লাইলি মজনু দৌলতজের বাহারাম খান, তিনি বিখ্যাত ছিলেন কেন? তিনি রচনা করেছিলেন হচ্ছে ষোলো শতকের কবি বাহারাম খান। ফার্সি কবি জামি রচিত ফার্সি প্রেম উপাখ্যান লাইলি ও মাজনুন, লাইলা না লাইলি ও মাজনুন অবলম্বনে লাইলি মজনু কাব্য কাহিনী রচনা করেছেন। এর উৎস আরবি লোকগাথা। এর উৎস কি? আরব্য লোকগাথা। আরব্য লোকগাথা মানে কি? আরব্য একটা প্রচলিত গল্প। আমাদের বাংলাতেও আমাদের একজন লিখছেন বৃষ্টির কারণে শুনতে পাচ্ছি না, জানি না কোথায় বৃষ্টি হচ্ছে। ঢাকা শহরে প্রচন্ড গরম, ঢাকা শহরে প্রচন্ড গরম, আর জানি না কোথায় বৃষ্টি হচ্ছে। একজন কমেন্টে লিখছেন বৃষ্টি হওয়াটাই ভালো। আচ্ছা, এরপরে যাবেন হচ্ছে মোহাম্মদ কবির, সতেরো শতকের কবি। তিনি হিন্দি মনঝন এর হিন্দি প্রেম আখ্যান মধুমালতী থেকে বাংলায় অনুবাদ করেছেন মধুমালতী। অনুবাদগুলো মুখস্থ করবেন যে কোনটা কে করেছেন। সাবিরিদ খান চট্টগ্রামের একজন কবি, তিনি বিদ্যাসুন্দর এবং হানিফা কৈরাপরি নামক প্রণয় উপাখ্যান রচনা করেন। হজরত আলীর দ্বিতীয় পক্ষের স্ত্রী হনুফার গর্ভজাত সন্তান বীর হানিফা এই কাব্যের নায়ক। হানিফা ও জয়গণের দাম্পত্য প্রেম ও হানিফা কৈরাপরীর রোমান্টিক প্রেম এ দুধারার কাহিনী নিয়ে হানিফা কৈরাপরি রচিত। তিনি রসুল বিজয় কাব্যের কাব্যেরও রচয়িতা।
আচ্ছা, এখন আসুন সৈয়দ সুলতান। সৈয়দ সুলতান সৈয়দ সুলতানের খ্যাতি নবী বংশ কাহিনী রচনার জন্য। এটি মহাকাব্যিক রচনা প্রণয়ের প্রণয়নের জন্য। তিনি অনেকগুলো গ্রন্থের রচয়িতা, তার মধ্যে হচ্ছে শবে মিরাজ, রসুল বিজয়ী, উফাতে রাসুল, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকাল, জৈকুম রাজার লড়াই, ইবলিস নামা, জ্ঞান চৌতিশা, জ্ঞান প্রদীপ। ওই প্রথম চারটায় আসে, শবে মেরাজ, রসুল বিজয়, উফাতে রাসুল, জৈকুম রাজার লড়াই, এই কটাই আসে। এরপরে আসুন, এরপরে অনেক কবি তাদের রচনায় ভক্তি সহকারে তাদের নাম নিয়েছেন। এখন আসুন, চট্টগ্রামের পটিয়াইর চক্রশালা গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন। দীর্ঘজীবী, প্রায় জীবনকাল আনুমানিক পনেরোশো পঞ্চাশ সাল থেকে ষোলোশো আটচল্লিশ সাল, আটানব্বই বছর তিনি প্রায় জীবিত ছিলেন। সৈয়দ সুলতানের বিখ্যাত গ্রন্থ নবীবংশ, এর উৎস হচ্ছে আরবি ফার্সি সাহিত্য। যে নবী বংশ, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এখানে দেখিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিস সালাম পর্যন্ত তার জীবন চরিত, জীবন জীবনের ইতিহাস, তার ইতিহাস অর্থাৎ হচ্ছে এটাকে কি বলা হয় যে তার পুরো বংশের পরিক্রমা এখানে তিনি দেখিয়েছেন। রসুল বিজয় কি অনেকেই রচনা করেছেন? দেখুন একই নামে অনেক গ্রন্থ আছে বাংলায়। বাংলায় কাজী নজরুল ইসলামের নাটক কি কি? আলিয়া মধুমালা, ঝিলিমিলি পুতুলের বিয়ে। মধুমালা নামে আরেকটা নাটক লিখছেন পল্লী কবি জসীমউদ্দীন, দুইটাই বাংলা সাহিত্যে সমহারে বিখ্যাত। এরকম বহুত সাহিত্য আছে একই নামে কয়েকজন সাহিত্য, হ্যাঁ কয়েকজন সাহিত্যিক একই নামে কয়েক ধরনের সাহিত্য রচনা করেছেন, অথবা দুইজনের নাটক, দুজনেই কাব্য, দুজনেই উপন্যাস রচনা করেছেন। যেমন দেয়াল নামে, যেমন পদ্মা মেঘনা যমুনা, সব বাংলায় বেশ কিছু সাহিত্য আছে একই সাহিত্য বেশ কয়েকজন সাহিত্যিক রচনা করেছেন। কে উম্মে হাবিবা, আপনার প্রশ্ন। এরপরে আসুন রুশাং রাষ্ট্রসভায় বাংলা সাহিত্য। রুশাং রাষ্ট্রসভা কোনটা? বর্তমান আরাকান প্রদেশ, যেটা মিয়ানমারের আরাকান এবং চীন প্রদেশ, মিয়ানমারের এই যে আমরা যেটাকে বলি রোহিঙ্গা, রাখাইন, এই রাখাইন এবং হচ্ছে কি এই রাখাইন প্রদেশের তৎকালীন সময় ষোলোশো থেকে এটা ছিল বাংলা সাহিত্যের বেস্ট, সবচেয়ে best platform for Bengali literature, Bangla সাহিত্যের জন্য সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম ছিল। আরাকানকে বাংলা সাহিত্যের রুশাং নামে অভিহিত করা হয়। আরাকান রাষ্ট্রবাহী কবিগণের মধ্যে দৌলত কাজী, মর্দন কুরেশি, মাগন ঠাকুর ও আলাউল আব্দুল করিম খন্দকার প্রমুখের নাম উল্লেখযোগ্য। কে কোন বই লিখছেন শুধু এতটুকু পড়বেন। দৌলত কাজী হিন্দু কবি সাধন রচিত প্রেম আখ্যান মৈনাসত অবলম্বনে রচনা করেছেন সতী ময়না লোরচন্দ্রানী। এটার কাহিনী কি দরকার নেই। তার সতী ময়না গল্পের মূলে ছিল পশ্চিমা ভোজপুরি ভাষায় প্রচলিত একটি কাহিনী। তার কাব্যের নায়ক গুহারি, দেশের রাজা লুর, এতে লুরের দুই বিবাহ এবং প্রেমের কাহিনী বর্ণিত হয়েছে। কাব্যের শেষ অংশে অংশ রচনা করার পূর্বেই কাজী মারা যান। অসমাপ্ত কাব্য সমাপ্ত করেন আলাউল। আলাউল কি করেন? এটাকে অসমাপ্ত করেন।
আলাউলের কাহিনী কি? আলাউলের কাহিনী হচ্ছে বেশ কয়েকটা সাহিত্য আছে। তিনি পদ্মাবতী মালিক মোহাম্মদ জায়সীর পদ্মাবত থেকে রচনা করেছেন। এখানে সুখ পাখি আছে একটা সুখ, সাইফুল মুলুক বদিউজ্জামান তুহফা। আলাউল বেশ কয়েকটা সাহিত্য রচনা করেছেন, এই সবগুলো সাহিত্য আপনাকে পড়তে হবে। ফার্সি ভাষা থেকে অনুদিত তুহফা রোমান্টিক নয়, এটার নাম হচ্ছে নীতি কাব্য, নীতি কাব্য। আলাউল রুশাং রাজসভার কবি, তার জীবনে মন্ত্রী মগন ঠাকুরের প্রভাব অপরিসীম। মাগন ঠাকুরের অনুরোধে তিনি পদ্মাবতী কাব্য রচনা করেন। তাহলে দেখুন মাগন ঠাকুর কি রচনা করেছেন। মাগন ঠাকুরের এটা হচ্ছে সম্ভবত ছত্রিশ বা আটত্রিশ তমাই আসছিল এই শব্দটা। মন্ত্রী কুরেশি মাগন ঠাকুর, তিনি একজন মন্ত্রী ছিলেন, তিনি রোসাং রাজসভার প্রধান উজির মানে মন্ত্রী। তার রচিত চন্দ্রাবতী একটা কাব্যের নাম। এক কাব্যের নায়ক ভদ্রাবতী নগর নগরের রাজপুত্র বীরভান এবং নায়িকার নাম হচ্ছে চন্দ্রাবতী। এতে বর্ণনা করা হয়েছে কিভাবে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে শেষ পর্যন্ত নায়ক নায়িকার মিলন হয়েছিল। এরপরে কি আছে? কুরেশি মাগন ঠাকুর। কুরেশি মাগন ঠাকুরের শুধু চন্দ্রাবতী সাহিত্যটা গুরুত্বপূর্ণ এবং আলাউলের জন্য তিনি খুব বেশি, আলাউলকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছিলেন তিনি। ওনার সাপোর্টের কারণেই আলাউল এই বাংলা সাহিত্যের মধ্যযুগের শ্রেষ্ঠ কবিদের মধ্যে একজন হয়েছিলেন। আচ্ছা, এখন আসুন, এখন আসবেন হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো। আলাউল দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা অর্জন করেছিলেন? জমিদার নিজাম শাহ। কমেন্টে এখন উত্তর দিবেন আপনি, আপনার কাজ হচ্ছে সবাই কমেন্টে একটু উত্তর দিবেন। জমিদার নিজাম শাহ। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের বাসিন্দা ছিলেন? যেহেতু চট্টগ্রামের পাশাপাশি আছে রাখাইন, তাহলে এটা চট্টগ্রাম হবে। চন্দ্রাবতী কি? ওই যে মন্ত্রী মাগন ঠাকুরের একটা কাব্য, কাব্য, মন্ত্রী মাগন ঠাকুরের একটা কাব্য। দ্রুত সবাই উত্তর দেওয়ার চেষ্টা করুন, পারলে ভালো, না পারলে যেন ভুল হলেও দিতে পারেন। দ্রৌপদী কি? মহাভারতে পাঁচ ভাইয়ের একক চি, পাঁচ ভাই মিলে এক বেটিতে বিয়ে করছিল, তার নাম হচ্ছে কি দ্রৌপদী। হপ্তা পৈকর, অনেক শুনছেন, একটু আগে থেকে শুরু করে গল্পগুলো শুনতেছেন শুনতেছেন শুনতেছেন। হপ্তা পৈকর আলাউল। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেছেন? তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেছিলেন? তাপসমালা গিরিশ চন্দ্র সেন। তিনি মুসলিম ছিলেন না, কিন্তু কোরআনের অনুবাদ করেছেন। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতার নাম কি? লৌকিক কাহিনীর প্রথম রচয়িতার নাম হচ্ছে দৌলত কাজী। শাহনামা মৌলিক কাব্যটি রচনা করেছেন কে? ফেরদৌস, মহাকবি ফেরদৌস শাহনামা কাব্যটি রচনা করেছেন। ইউসুফ জুলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন কে? শাহ মোহাম্মদ সগীর। আমির হামজা, আমির হামজা কে রচনা করেছেন? আমির হামজা ফকির গরিবুল্লাহ আমির হামজা। কে প্রথম কোরআন শরীফ অনুবাদ বাংলায় করেন? একটু আগে বলছি গিরিশচন্দ্র সেন। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য কোনটি? ইউসুফ জুলেখা। এর আগে কোনো মুসলিম কোনো সাহিত্য রচনা করেননি। গীত গোবিন্দ কোন ভাষায় রচিত? জয়দেব রচনা করেছেন গীত গোবিন্দ, গীত গোবিন্দ। সর্বপ্রথম রামায়ণ অনুবাদকারী মহিলার নাম কি? মহিলা কবির নাম কি? সর্বপ্রথম রামায়ণ অনুবাদকারী রামায়ণ অনুবাদকারী মহিলার নাম কি? চন্দ্রাবতী, কিশোরগঞ্জের কবি।
মহাভারত এর শ্রেষ্ঠ অনুবাদক কে? কাশিরাম দাস। এই ছিল আমাদের আজকের ক্লাস। এখন বলুন আপনাদের কার কি কি প্রশ্ন আছে এবং এই দুই ঘন্টা ক্লাস করার পর আপনার ফিলিংস কি, একটু দয়া করে কমেন্ট করবেন। এই দুই ঘন্টা ক্লাস করার পর আপনার ফিলিংস কি এবং কারো কোনো প্রশ্ন আছে কিনা, থাকলে অধিকাংশই কমেন্ট করার চেষ্টা করুন, আমি উত্তর পড়ে পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।